এক দামে গরু বেশি, এখানে দালালরা তো আমার পর রাগ করে। আমি একবার সীমিত লাভ চাইছি,
অ্যাটলিস্ট তিনটার উপরে মেনে নেন আজকের মতো। আমি আর শুনবোই না কাকা, তিনটার উপরে দাম 45, 3000 লাভ করবেন, 43ও দেবো না কাকা, 2000 দিব, 42 গাভীর দাম 2000 লাভে সেল।
খালি বেচাই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা যারাই সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে নভেম্বর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। আর প্রত্যেক সপ্তাহে প্রতি শুক্রবারে আমরা ছুটে ছুটে চলে আসি এই খামারে, মোস্তাক ডেইরি ফার্ম, মঞ্জু কাকার খামার। কাকা বরাবরই একদম পাইকারি দামে জাতমান ধরে গাভীর কালেকশন করে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আমার তো ব্যবসা বাণিজ্য আল্লাহ আল্লাহ খুব ভালো চালায়।
আচ্ছা খুবই ভালো। আমরা প্রতি সপ্তাহে আসার পরে শুনি, কোনো সপ্তাহে যাবত শুনলাম না যে বেচা কিনা একটু কম,
না, এসব তো বেচা কেনার বেশি।
এ সপ্তাহে আরো বেশি। আচ্ছা কাকা, কত পিস কালেকশনে এ সপ্তাহে?
এসব তো 25টা ছিল আনা, 16টা বেচা হয়েছে, 9টা আছে।
16 পিসই সেল।
জি,
মানে আপনাদের মতো এত পাইকারি সেল, এত পরিমাণে গাভী তো কাউকে বিক্রি দেখি না।
আমার তো সবসময় আল্লাহর 12 মাস পাইকারি ছিল, কারণ আমার ট্রেন নিয়ে মানুষ বেচে, অনেক ব্যাপারী আমার ট্রেন নিয়ে বেচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গাভীর দামটা কাকা যদি তুলনামূলক সাশ্রয় না হয়, এত ভালো বেচা কিনাও কিন্তু হয় না।
বাজার আমাদের পাইকারি সেল তো আসলে আমাদের নিজস্ব খামার, আমাদের কোনো পার্টনার নাই।
জি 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 জি।
আমরা যদি ধরেন 25টা গরু আনছি, পিছিয়ে 2000 করে লাভ করে 50,000 টাকা লাভ হবে, এরম হিসেব।
আচ্ছা
আমাদের ওই মানুষের মতো এক্সেস দাম চা গরু বেশি না।
জি কাকা, আর সপ্তাহে 50,000 হলে মাসে এমনি 2 লাখ।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখা গেল যে এক গাভীতে 10,000 20,000 টাকার লাভের।
না না, আমার অত লোভ নাই, লাভ কম সেল বেশি।
আচ্ছা, আপনারা সেই শুরুর ব্যবসায়ী, শুরুর থেকেই করে আসতেছেন, পরিচয়টা ঠিকানা সহ দিয়ে নেন।
আর পরিচয় আমি মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার।
জি
আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আর হারোপাড়ার মধ্যে সব থেকে বড় খামারও বলা যায়, পাইকারি গাভীর
এক ডাকে এক বাক্যে সবাই চেনে, সবাই জানে যে এক দামে গরু বেচে কে, বলে মঞ্জু মোল্লা।
কত পিস দেখাইতে পারবো এখন? আচ্ছা কাকা, নিচের দিকে দাম কেমন হবে আর উপরের দিকে দাম?
একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই, Fixed rate.
Fixed rate. আচ্ছা কাকা, এই ফিক্সড রেটে গাভী দিলে কিন্তু নতুন পুরাতন সবার জন্যই সুবিধা, দেখা গেল যে ধরা খাওয়ার জায়গাগুলো আর থাকে না।
হ্যাঁ জি জি, আমরা ইচ্ছা এই জন্য তো আরো পার্টি বেশি, এক দামে গরু বেশি। এখানে দালালরা তো আমার পর রাগ করে।
আচ্ছা আচ্ছা, প্রতিবেদনের যে দাম বলে দেওয়া হয় বাস্তবে আসলে কিন্তু ওই দালালির জায়গাগুলো পায় না।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে?
আমাদের এখানে যারা আসবে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি জি জি।
আর আমাদের তো পুরাতন পার্টি অনেক, ওরা আসে না, ওরা আমার মন মতন বলে যে আপনার মন মতন।
আচ্ছা আচ্ছা,
কেউ 3টা নিচ্ছে, কেউ 5টা নিচ্ছে, কেউ 2টা নিচ্ছে, এরকম পার্টি বহুত আমার।
হরদম বেচা কিনা এভাবে।
হ্যাঁ, এরা অনেক আগের থেকে এসব পার্টি, মানে বিশ্বাস হতে 20 বছর লাগে, অনবিশ্বাসে এক সেকেন্ড লাগে না।
আচ্ছা, আমি আর কাকা আজকেও সারাদিন এদিক দিয়ে অনেক কয়েকবার পাক দেওয়া হয়েছে এলাকার প্রোগ্রামের জন্য। আপনার খামারে সবসময় লোকজনের ভরপুর একটা আনাগোনা দেখা যায়।
আমার এখানে সবসময় এলাকার পার্টি বেশি, আর বাইরের পার্টি যদি আসে তাহলে এক পাও সরানো হয় এখান থেকে, কারণ আমরা গরুর দাম কম চাই, মানে ওই দাম শুনেই আর সরে না, এনে কিনে লিগে সরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা শুরুতে আর নিব না, যে কয় পিসই দেখাবো গাভী আমরা সরাসরি আগে গাভীগুলাকে দেখাই আসি, তারপরে আলোচনা।
চলো।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে দিয়ে আজকে আমরা শুরু করলাম, এটা তো আজকের সিরিয়ালে প্রতিবেদনের সব থেকে বড় গাভী।
হ্যাঁ, আচ্ছা বড় আছে, ওগুলো দেখাবো না, কারণ অল্প করে দেখাবো তো অত পেশা পেতে মনে করে না, কারণ এটা এখন প্রতিদিন হলে শো।
আচ্ছা, আপনাদের প্রোগ্রাম জাস্ট প্রচার স্বরূপ, যে কালেকশন আছে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আসলেই তো ভরপুর দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
জাতের দিক থেকে এটা কি কাকা?
জাতের দিকে এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম মাস্টারপিস না?
হ্যাঁ হ্যাঁ,
কোনো ক্রস গাভী আপনাদের কালেকশনে তো?
আমি ক্রাস গরু যেটা কিনি সেটা বলি যে ক্রাস।
আচ্ছা আচ্ছা, বরাবরের মতো একদম বাছাইকৃত কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
মুখে তো মাশাআল্লাহ একদম ভরপুর রুচি।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, বয়স দুই দাঁত, একবার এন গাবে।
দাঁত বয়স কেমন গাভীটার? তাহলে তো একদম ইয়াং গাভী। আচ্ছা মাশাআল্লাহ। আর আপনাদের কালেকশনে ইয়াং গাভীগুলা কালেকশন বেশি হয় না?
হ্যাঁ, আমি সব সময় দুই দাঁত চার দাঁতের গরু বেশি আনি, কারণ দুই দাঁতের চার দাঁতের গরু অনেকদিন কামাই খাওয়া যায়।
আচ্ছা, দাঁতের মধ্যে গাভীগুলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে, 3 সপ্তাহ টাইম আছে।
সময় কেমন আছে কাকা এখন এটা? 3 সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ, বান স্কোয়ার মানে বানগুলো খুবই সুন্দর, আর এত স্বাধীন, এত ভদ্র।
বাচ্চাটা তো দেখি কাকা একদম স্কোয়ার চারটা বার। আচ্ছা, পানির চাপ আসতেছে মনে হয়, যে থল থল করতেছে।
হ্যাঁ, পানি এই যে আগে পাশে বাড়া যাবি অনেক জায়গা।
আচ্ছা, সময়ের সাথে সাথে অনেক জায়গা নিবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক জায়গা।
দেখি পিছনের জায়গাটা কাকা। মাশাআল্লাহ, এই যে পিসাবের ধার থেকে র্যাক শুরু, আর অলরেডি ভালো একটা ঝুল কিন্তু চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সময়ের সাথে সাথে তো এই ভাঁজ হওয়া চামড়াগুলো একদম ফুলে বের হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা এটার থেকে?
এই গরুগুলা 17 থেকে 18 কেজি দুধ মরণ হবে না, 17 থেকে 18।
17 থেকে 18-র একটা জেনুইন বুঝ পাবে, নিচে নামার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা কাকা, যারাই নিক প্রতিবেদনের প্রথম গাভী, কেউ যেন কমেন্ট না করে যে কাকা মুখে পাইকারি বলে দামে নাই।
আমার এখানে যে আসে সে আর সরেই না, কারণ আমরা ফালতু কোনো কথা বলি না।
জি আচ্ছা, ওই হিসাবে দাম বলে দিবেন, একেবারে ফিক্সড।
একটাই দাম, দিতে কোনো দাম হবে না, 1,85,000।
কত টাকা লাস্ট? 1,85,000।
হ্যাঁ হ্যাঁ,
শুধু মনে হয় চা সম্মানই হবে।
না হ্যাঁ, সম্মানই করবো না,
চা সম্মানই তো কাকা এটা হবে, কিন্তু গাভী তো কোনো দরদাম নাই।
না না না।
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন। বড় বড় গাভী কয়টা দেখাতে পারবো?
বড় গাবি পড়ায় মোটামুটি গোটা পাশে।
5টার মতো এরকম বড় সাইজের গাভী হবে।
হ্যাঁ, আবার এর চেয়ে বড় গরু আছে, এর চেয়ে বড় আছে।
এর থেকে বড় ওগুলা ভিডিও কলে দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা এটা সাইড করে দেন, 2 নাম্বারটার দিকে যাই। কাকা প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, বডি তো ওই আগেরটার মতোই দেখা যায়।
হ্যাঁ, এটা বড় গরু, সব বড় গরু।
মাশাআল্লাহ, একদম নিখুঁত শরীরের একটা গাভী না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম কালো সাদা, আবার হালকা লালটে ছাপেরও ব্যাপার দেখা যায় শরীরে কাকা।
হ্যাঁ, ফ্রিজিয়ান, হালকা ফ্রিজিয়ান ক্রাস।
হালকা ফিজিয়ানের সাথে ক্রস, জাতে কি এটা?
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান ক্রাস।
জার্সির সাথে ক্রস না? দাঁত বয়স কেমন এখন গাভীটার?
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই দাঁত।
ইয়াং গাভী এটাও একদম।
হ্যাঁ, দাঁত দেখলে দেখা দাও দর্শকের, দেখা দাও।
ধরেন তাহলে দেখি কাকা, যেহেতু আপনি দেখার কথা যেহেতু বলেই ফেললেন, ধরেন আগে দাঁতই যাচাই করি, কারণ ওই আপনারা যেটাতে বলেন ওইটাতে না ধরলে আবার ঝামেলা আছে।
হ্যাঁ দেখো দেখো, এই আমার কাছে দাও। আমি পুরো ফালতু কথা করতে রাজি নাই।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভী,
আমার দিকে তো সিটের বাটপারের অভাব নাই, কিন্তু আমার কাছে কোনো সিটের বাটপারি নাই।
আচ্ছা আর কাকা একটু কষ্ট হয়ে যায় দাঁত দেখানো, এর জন্য আমরা দেখাই না।
মাত্র মাত্র দুই দাঁত বাড়াচ্ছে।
লিগেল দুই দাঁত একদম দেখছি কাকা, স্পষ্ট ক্লিয়ার দুই দাঁত। ছেড়ে দেন, ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম ইয়াং গাভী।
জি জি,
আর যারা কিনবে তারা অবশ্যই গাভী কেনার আগে এগুলা যাচাই করে কিনবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সময় কেমন আছে কাকা এটার এখনো?
সময় এটাও 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ ফুল সময়।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, শরীরের দিক থেকে তো একদম মানে
এরপরে গরু জন্মে না অরিজিনাল। এগুলো গরু অন্য জায়গায় 2.5 লাখ টাকা দাম হবে না।
যেখানেই ছিল খুব পরিচর্যা পাইছে না।
হ্যাঁ, গরু পালার মতন গরু এগুলো।
এখনো যে সময় আছে কাকা, বাচ্চাটাও তো দেখি একদম স্কোয়ার চারটা বাট, যেরকম বাট আর উলানে মনে হয় পানির চাপ আসা শুরু হচ্ছে না।
হ্যাঁ, স্কোয়ার মানে কি খুব ভালো গরু। হ্যাঁ, পানি তো আসবেই, আস্তে আস্তে গোলাম ছাড়বে, আস্তে আস্তে পানি চাপ ধরবে।
মাশাআল্লাহ, এখনই তো কাকা একটা ভালো পালান দেখা যায় অলরেডি।
হ্যাঁ, এখনই অলরেডি 12-13 কেজি পানি চলে আসে।
আচ্ছা, আর একদম এই যে পিসাবের ধার থেকে র্যাক নামা শুরু হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলা যখন রেডি হবে, রেডি না হলে কিন্তু কাকা ওই নজরে আসে না।
হ্যাঁ, রেডি হলে দেওয়ার মতন গরু হবে।
আচ্ছা, যখন রেডি হবে উলান তো চারপাশ দিয়ে ফুলে ফেপে বের হবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কিরকম আইডিয়া করা যায় এটা থেকে কাকা?
এগুলো 17 থেকে 18 এরকম আশা করা যায়।
17-18-র একটা আইডিয়া না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, একদম ছোট করে বলে দেন ফাইনালি কত?
একটাই দাম, দ্বিতীয় কোনো দাম হবে না।
জি, 1,85,000 একেবারে ফাইনাল।
এটাও 1,85,000। হ্যাঁ হ্যাঁ, ফাইনাল।
জোড়া ধরে যদি কেউ নেয় কাকা 1 2, সেক্ষেত্রে
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
খোলাসা করেন না একটু ভিডিওর মধ্যে লাস্ট।
আমি তো আসলে এবার মানে একটাই দাম দিছি, দ্বিতীয় কোনো দাম দেব না।
আচ্ছা, ওইরকম কোনো জায়গা নাই, তবে হালকা কিছু হবে, বনিব না ফোনে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী গাভীটাকে আস্তে আস্তে দেখাই। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো মোটামুটি ওই দুইটার মতোই একদম বডি।
হ্যাঁ, বিশাল বডি। ওদের ছায় তো মনে হয় এটা আর একটু সরস হবে।
আচ্ছা, হাইটের দিক থেকে না? আচ্ছা, শরীরও তো কম না।
হ্যাঁ হ্যাঁ, শরীরও ভালো,
আচ্ছা মাশাআল্লাহ, একদম সুঠম। আর 3টা 1 2 3 গাভী দেখাচ্ছি, কোনোটাতে কাকা খুঁত পাইলাম না।
কাউক ছাড়া কেউ কম নাই। এই তিনটে গরু কেউ যদি নেয়, মানে এরপরে গরু যাবে না মিডিয়াম, মানে বড়র মধ্যে এই গরুগুলো খুবই ভালো গরু।
জি, জাতের দিক থেকেও একদম মাস্টার, আর বড় মানে বডির দিক থেকেও একদম হাই।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 দাঁত বয়স।
আচ্ছা কাকা, এটার দাঁত বয়স কেমন? একদম ইয়াং এটাও না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তিনটা গাভী একই সিরিয়ালে দেখাচ্ছি, তিনটাই একদম ইয়াং, দুই দাঁতের।
হ্যাঁ, 2 দাঁত।
সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটার সময় 25 দিন টাইম আছে।
25 দিন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এটারও তো কাকা বাচ্চাটা একদম দহন করার মতো।
হ্যাঁ, দোহান করার মাত্র একবারে খুবই সুন্দর বান।
মাশাআল্লাহ, একদম আপনি যা সামনে পিছন দিয়ে নাড়াচাড়া করতেছেন কোনো নড়াচড়া নেই।
হ্যাঁ, একটা গরু নড়ে না, প্রতিটা গরু একবার শান্ত।
বকনা হিসাবে কাকা এই সকল গাভীর তো সুরসুরেই ভাঙে না, আর আপনি হাত দিচ্ছেন কোনো নড়াচড়া নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গরু আমি স্বাধীন ছাড়া কোনো গরু কিনি না।
আচ্ছা, আর র্যাকটা কিন্তু কাকা এই যে পিসাবের ধার থেকে একদম নামা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনো সময় কেমন?
সময়টা 25 দিন আছে এখনো।
25 দিন সময় নিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই 25 দিন ভরেই তো এই উলান পালানটা আসবে না?
এর উলান আগে পাশে বাড়া যাবে।
আচ্ছা, ফুলে ফেপে বের হওয়ার মতো একটা ব্যাপার হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিরকম আইডিয়া কাকা এগুলার থেকে ফার্স্ট ল্যাকটেশনে?
এই গরুগুলো যে তিনটে গরু দেখাইলে আমরা একসাথে দেখাচ্ছি, একবার নিম্ন দুধ হলেও 17 থেকে 18 এরকম আশা করা যায়।
17 থেকে 18-র একটা সলিড বুঝ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, ছোট্ট করে দাম বলে দেন এটারও লাস্ট কত?
এটার দাম 1,85,000।
ফিক্সড 1,85,000।
1,85,000।
আচ্ছা কাকা, যে দাম বলে দিচ্ছেন শুরুরটাতে আমি সম্মানই চাইছিলাম, সেটাই দিতে অস্বীকার করলেন। যদি তিনটা কেউ একসাথে নেয় কাকা, এই জায়গাতে কি কিছু করা যায় না?
আসলে যে সম্মানী করবে যে লাভ থাকে না এরকম,
আচ্ছা, তিনটার উপরে কাকা, এটা কিন্তু একটা দুইটার উপরে চাই নাই, যদি তিনটাই কেউ একসাথে নেয়, জোড়াও বাদ দিয়ে দিছে আজকে, তিনটার উপরে যদি
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
জোড়ার হিসাবটাও আলোচনায় নিয়ে গেছেন কাকা, এটা আর আলোচনায় হবে না, তিনটার উপরে যা হবে ভিডিওর মধ্যে খোলাসা করে দেন।
তিনটে গরু তো আসলে যে রেট দিলাম।
আচ্ছা 85 করে তিনটা গাভীর দাম আসে হচ্ছে 5,55,000 টাকা।
হ্যাঁ
তিনটার উপরে দুধের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন হচ্ছে 17-18 করে, গড় এভারেজে মানে 54, 53, 54 এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সলিড একটা জেনুইন আমি তিন গাভীতে 3 15 45 ধরে নিলাম।
না না, 1500 ঊর্ধ্বে দুধ হবে। আমি তো একবার নিম্ন কথা বলে দিলাম, কারণ মানুষের মতো সিটারি কথা বলবো না এবং গাল গল্প করবো না।
আচ্ছা কাকা, একটা গাভী থেকে প্রথম বিয়ানে 15 দুধ মানে এটাই আলহামদুলিল্লাহ অনেক দুধ,
একবার নিম্ন দুধ দিলে 17 দুধ হবে একটার।
17 করে হবে।
হ্যাঁ, দাম তো ওই যে 85 করে রেট দিয়ে দিছি,
আচ্ছা দামের জায়গা থেকে কি করবেন কাকা? 55 এই জায়গা থেকে কি করবেন সেটা করেন।
এই জায়গায় তো করবে আসলে পরে।
তিনটার উপরে কাকা, এমনি তো সিঙ্গেলে ফিক্সড বুঝছি, তিনটার উপরে
তাহলে আচ্ছা তিনের উপরে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
না খোলাসা করেন আজকে ভিডিওর মধ্যেই খোলাসা।
খুলাসা তো আপনি এক দাম দিয়ে দিলাম, এরপর তো আর খুলাসা করা যায় না।
আমি একটা কথা বলি কাকার উপরে 3 5 15,000 টাকা অ্যাটলিস্ট একটা জায়গা করে দেওয়া যায় না
না না না,
একদমই কাকা। দেখেন তিনটা একসাথে নিয়ে নিলে।
আচ্ছা 5,55,000 হয়তো না, তাহলে 5,000 টাকা তিনের উপরে ছাড় দিলাম।
জি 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 কাকা, এটা কিরকম আপনারা বড় বড় ব্যবসায়ী কাকা, অনেক গাভী বিক্রি করছেন
আর এখন এই গরুগুলো অন্য জায়গায় গেলে 2,50,000 দাম হবে না, কিন্তু আমি যেটা দাম অরিজিনাল দাম সেটাই বলে দিলাম।
2 লক্ষ। আচ্ছা 15,000-এর দাবি করছি, 5,000 মাত্র আপনি করছেন কাকা।
হ্যাঁ, 5,000 টাকা সম্মানের ক্ষেত্রে, এর চেয়ে নিচে করা যায় না।
আচ্ছা কাকা 45 মেনে নেওয়া যায় না, 50-এর নিচে
45 করে গেলে তো আসলে আমি একবার সীমিত লাভ চাইছি,
অ্যাটলিস্ট তিনটার উপরে মেনে নেন আজকের মতো। আমি আর শুনবোই না কাকা, তিনটার উপরে দাম 45, 545 দুধের গ্যারান্টি আমি জেনুইন 45 ধরে নিছি, আপনি 50-এর গ্যারান্টি।
খালি বেচাই হবে কিন্তু না না, এই গরুগুলা 18 বেশি হতে পারে, আমি 17 একবার নিম্ন মাপে 17 আই দিলাম, 17-র নিচে হলে গরু আমার।
আচ্ছা যারাই কিনবে গাভী বাস্তবে এসে দেখলে ইনশাল্লাহ তাদেরও আইডিয়া চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দেন, পরবর্তীগুলো দেখেন কাকা। প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন কাকা। এটার শরীর তো আরো অনেক হৃষ্টপুষ্ট, আরো বড় মনে হয়।
হ্যাঁ, ও তিনটে সাইড এটা আরো সরেস,
আচ্ছা শরীর একদম কাকা একদম থলথল করতেছে কাকা।
এটা আমি দেখাইতে চাইছি না।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলা যখন এক সপ্তাহ যাবে তখন 2,20,000 টাকা দাম হবে। এই জন্য আনিছি যে এই গরুটা টাইম আছে তো 20-25 দিন, এক সপ্তাহ পর বেশি গেলে 2-এর উপরে বেচতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে সপ্তাহ পার হলেই দামের জায়গা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 2 দাঁত,
যাতে কি কাকা এটা টোটালি দুই দাঁতে, তাহলে তো মনে হয় প্রথম রাউন্ড না?
প্রথম প্রথম।
এটাও একদম ইয়াং গাভী না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ কাকা, একদমই যে মাথার দিক দিয়ে কান মান ভর্তি একদম লোম দেখা যায়।
গরু যেখানে যা থাকার দরকার তাই আছে,
আচ্ছা এখনো কেমন সময় এটা?
সময় আছে, এটার 20-25 দিন টাইম আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে রস নামা শুরু হয়ে গেছে অলরেডি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারটা বাট কাকা, আজকের গাভীগুলো অন্তত প্রত্যেকটাই একদম বাটের দিক থেকে বাছাইকৃত বলা যায়।
খালি বাট না, জাতের দিকেও পাশে কিন্তু।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে উলান পালান দিয়ে নাড়াচাড়া করতেছেন।
হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা, টাইম আছে তো, অনেক জায়গা।
আর বকনার থেকে গাভী হচ্ছে, এগুলো তো কাকা ওইরকম ভাবে পাওয়া যায় না, মিলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি পিছনের উলানের র্যাকটা কেমন হয়েছে।
পিছনে অনেক জায়গা, এই যে আরো বেশি পেশাবের ধার পর্যন্ত, পেশাবের ধার পর্যন্ত জায়গা।
আচ্ছা এগুলা একদম যে পিসাবের ধার থেকে র্যাক নামা শুরু।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কাকা রেডি যখন হবে তখন আসলে নজর একদম কেড়ে নেওয়ার মতো গাভী হবে।
রেডি হলে এই গরুগুলো 2.5 লাখ টাকা দাম।
2.5 লক্ষ টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই অবস্থায় দুধের একটা সলিড আইডিয়া দেন আর দামের জায়গাটা খোলাসা করেন।
এই গরুটা আমার একটা বিশ্বাস যে 20ও আসতে পারে, কিন্তু আমি 17 থেকে 18 এর আইডিয়া দেবো, সবসময় কম আইডিয়া দেবো, বেশি তোকে নাম হবে।
আচ্ছা এর জন্যই রিপিট কাস্টমার গুলা তৈরি হয়েছে না, না হলে তো এরকম রিপিট কাস্টমার গুলা তৈরি হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো প্রতিদিন লাগে না, তারপরে 85 এমনি হালকা একটু দেয়, যারা ঠকতেছে ঠকার লোকগুলো যেন আমার কাছে এসে যেন ঠকা সারিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, যাতে এখানে আসলে অন্তত ঘাটতি তুলে নিতে পারে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত টাকা ফাইনালি সৈনিয়ত?
এইটা তো আসলে দেখাতে চাইছিলাম না, এটা আমি এই সপ্তাহের জন্য 1,90,000।
জি জি 1,90,000।
হ্যাঁ হ্যাঁ
শুরু থেকে 85 করে দেখাই আসতেছি, আর আপনি কিন্তু প্রতি সপ্তাহে এক সিরিয়ালে এরকম ভাবেই দেখান।
হ্যাঁ, গরু ও 3 7 সরেস
সরে শোক কাকা, কিন্তু যেহেতু মাঝখানে নিয়ে আসছি সেহেতু কাকা দামের জায়গা থেকে কিছু করে দেন না, এক লেভেলে ফেলাই দেন না।
দামের আর কি বলবো, এক লেভেলে ফালা দিলে হয়েছে কি এখনকার একদম এই গরুটা আবার কালকে কিন্তু আবার দুদিন পরে আবার এই দামে দেবো না।
আচ্ছা যেহেতু চলে আসছে, মাঝে নিয়ে আসছেন, একই দাম 85 নাকি মানা যায়?
আচ্ছা তুমি একটা কথা বললে তো আমি দিতাম না, তোমার একটা রিকোয়েস্ট যদি না রাখি তাহলে তুমি অন্যরকম মনে করবে।
আচ্ছা তো যারাই কিনবেন ইনশাল্লাহ একদম মাস্টারপিস জাতের দিক থেকে অনেক সুন্দর একটা গাভী ছিল। সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি
নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন কাকা, এটাও মোটামুটি মাঝারি পার করে ডাবল বডি চুই চুই বডি।
হ্যাঁ, এগুলো বড় গরু, বড়র মধ্যে পড়ে।
আচ্ছা বড়র মধ্যেই পড়ে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা থেকে কাকা কিন্তু হালকা যে লালটে কালো সাদা তিন কালারেরই ছাপ দেখা যায়,
এটা আসলে অরিজিনাল ফ্রিজিয়ান গরু।
অরিজিনালি ফিজিয়ান না?
হুম হুম,
আচ্ছা দাঁত বয়স কেমন গাভীটার?
দুই দাঁত।
2 দাঁত, ইয়াং গাভী।
হ্যাঁ, ইয়ান গাবি। আমি আসলে প্রথম গাবি কোনো দোষ থাকে না, যেই খামার করুক প্রথম গাবি থেকে খামার করলে টাকা বাড়ে কমে না,
আচ্ছা আচ্ছা কই দেখা গেল যে বয়স বাড়ার সাথে সাথে যেরকম রোগ বালাই হয়, ইয়াং জিনিসের দিক থেকে ওই জিনিসটাই আর কি।
গরুও বড় হয়, দুধও বাড়ে, মানে টাকাও বাড়ে।
আচ্ছা আচ্ছা ওই রোগ বালাইয়ের কোনো ঝামেলা থাকে না।
আর বুড়ো গরুগুলোর রোগ ব্যাধি বেশি, আর জন গরুগুলোর রোগ ব্যাধি কম।
আচ্ছা আচ্ছা এখনো মোটামুটি যে সময় কাকা উলান পালান তো ভালোই আসছে দেখা যায়, কেমন সময় নেবে?
উলান পালান মানে কি, এই গরুটা যখন ফুল রেডি হবে নি, টাইম আছে মোটামুটি 25 দিন টাইম আছে, টাইম আছে।
জি 25 দিনের মতো এখনো সময় নিবে। আচ্ছা মনে হয় ঝুল নামা রস নামা গুলা শুরু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উলান পালান তো কাকা মোটামুটি ভালো একটা ঝুল অলরেডি কিন্তু দেখা যায়।
হ্যাঁ, এগুলো কোনো ফুল রেডি হবে তখন তো মানে দেখার মতন গরু হবে।
আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাটও একদম স্কোয়ার দহন করার মতো, আর প্রত্যেকটা গাভী একদম পিসাবের ধার থেকে র্যাক।
হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলো অরিজিনাল জাত।
আচ্ছা কাকা একদম ছোট করে দাম বলে দিবেন যেন সবার মানে সাধ্যের মধ্যে, অন্তত যেন গরিব মানুষের বাজেটে হয়ে যায়। কত টাকা?
এটা 1,75,000।
1,75,000 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট।
একটু জায়গা কি পাবে সম্মানী
তো সম্মান 1-2 হাজার টাকা এরকম।
কাকা? এইগুলা হচ্ছে একটু বড় থেকে ছোট, সেই হিসাবে মানে যারাই নিবে কথা একটু বলতে পারবে।
না, সেরকম ভাবে কথা বলতে পারে। আমার তো আসলে তো এই গরুগুলো কিছু জায়গায় গেলে 2 লাখের উপরে দাম হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে বাস্তবে আসলে পরে তখন ভালোভাবে বুঝতে পারবে জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যারাই কিনুক দেখে শুনে বাজার যাচাই করে কিনবে, পরেরটাকে দেখাই চলেন আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটা তো আড়াআড়িতে বেশ লম্বা সম্বা একটা বডির গাভী।
এটা বিশাল বড়, ওই 85 করে যেগুলো রেট দিলাম ওইটা সমান গরু।
আচ্ছা, মোটামুটি হাতে পায়ে নিচের দিকে যেরকম বডিতেও ওই রকম না?
হ্যাঁ, গায়ে একটু ভাঙা আর কি।
আচ্ছা, শরীরে একটু ঘাটতি কিন্তু হাতে পায়ে অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জাতের দিক থেকে দাঁত বয়স কেমন এখন এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান, মাত্র 2 দাঁত, ইয়ান গাবি।
একদম ইয়াং। আচ্ছা, আজকে তো কাকা একই সিরিয়ালে সবই দুই দাঁতের গাভী।
হ্যাঁ, 2 দাঁত করে আরো বেশি, 2 দাঁত করে আরো 10টা বেচছি, 2 দাঁত করে
আচ্ছা আচ্ছা, আর এগুলা দেখলেই বোঝা যায় যে একদম বাছাইকৃত কালেকশন না?
বাছাই কিতে মোট গরুই বাছাই কিতে।
সময় কেমন এখন এটার?
এটা সময় এটারও মানে 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল সময়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যে উলান পালানের টাকচার বা যে অভিজ্ঞতা আপনাদের সেই আলোকে কি বলে কাকা, কেমন থাকবে এটা থেকে?
এই গরুগুলো 15 প্লাস দুধ আশা করা যায়, 15 প্লাস।
15 পার করবে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ কাকা, আর এই বকনা টাইপের গাভীগুলো তো বিক্রি করতে চায় না খামারিরা।
যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন খামারি, তাদের জন্য এসব গরু নিলে প্রায় পারফেক্ট, তাদের জন্য পারফেক্ট।
জি জি।
কারণ এই গরুগুলা আস্তে আস্তে গরু বড় হবে, দুধও বৃদ্ধি হবে, টাকাও বাড়বে।
আচ্ছা, আর এক কথায় দীর্ঘদিন কামাই খাইতে হলে পরে এরকম দেখে কিনতে হবে।
এই গরুগুলো 10 বছর কামাই খাবে এক ধারছে 10 বছর।
আচ্ছা, কোনো চিন্তা ভাবনা ছাড়া না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, ছোট করে দাম বলে দেন ফাইনালি কত টাকা?
এটার দাম 1,75,000 টাকা।
1,75,000।
হ্যাঁ হ্যাঁ।
কাকা একেবারেই ফিক্সড করে দিচ্ছেন, একটু জায়গা করে দেন না, শেষই তো হয়ে গেল গাভী।
জায়গা আমরা তো আসলতে এক দামে গরু বিক্রি করতো। আচ্ছা,
আচ্ছা,
লাস্টে আরেকটা গরু ছোট সাইজের গরু আছে, ওই গরুটা তুমি একটা ইয়া করে দিও।
আর এটাতে বলে দেন কাকা, ওইটার হিসাব ওইটার কাছে যায়, এটাতে বলেন, এটা একটু জায়গা করেন উপর থেকে কাকা, ওই সম্মানের মতো 5,000 নেমে এসে 70-এ চলে আসা যায় না।
এটা 1,75,000 কথা বললাম, 5,000 না 2,000 টাকা, মানে 73 করে দাও।
73 একেবারেই কি কাকা এরকম রেঞ্জে গাভী?
হ্যাঁ, 73 করে দাও। আমি তো আসলে এরকম করেই গরু বেশি, মানে এক্সেস দাম চাই না আর ফালতু কথা বলি না।
আচ্ছা, যারাই আসবে কথা বলে দেখে শুনে নিয়ে নেবে। চলুন পরবর্তী টাকা। কাকা প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন কাকা, টোটালি একদম কফি কালারের একটা গাভী।
ব্ল্যাক জার্সি, ওটা ব্ল্যাক জার্সি।
আচ্ছা, লালটে কালার আর কফি কালারের মিক্সড, ব্ল্যাক জার্সি না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো কাকা জার্সির অভাব নাই অনলাইনে, এই লাল হলে বাঘাবাড়ি, ইন্ডিয়া, পাকিস্তানি, আবার যে পাঞ্জাবের জার্সির নামে শুনি কাকা।
হয়েছে কি, কিছু নতুন নতুন ব্যবসায়ীরা মানে মানুষের বিভ্রান্তি ফেলা দিচ্ছে, কিন্তু আমরা তো ফালতু কথা বলবো না, আর ফালতু কথা বললে মানুষের কাছে বেদামি হবো না।
আচ্ছা, বেয়াদামি হবেন না, আপনাদের তো বরাবরই একইভাবে সঠিক তথ্য অলওয়েজ সবসময়।
আমাদের এক ডাকে এক বাক্যে এমনি চেনে, আমাদের তো গল্প করার দরকার নাই, আর গল্প করে কোনো মানুষের কাছে ভালো থাকা যায় না।
আচ্ছা কাকা, জার্সি বিটের গাভী কাকা, এটার দাঁত বয়স কেমন আর কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা একটা বেন দিছে আগে, এই গরুটা কম দাম হিসেবে কিন্তু ভালো দুধ হয়।
আচ্ছা, এবার হচ্ছে সেকেন্ড টাইমের বাচ্চা, সময় কেমন আছে এখনো?
সেকেন্ড টাইম সময় এখনো এই গরুটার 3 সপ্তাহ টাইম আছে।
মাশাআল্লাহ, এ তো কাকা বিশাল ঝুলা জায়গা যে দেখলাম কাকা একদম থল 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 করতেছে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এগুলো মানে ফুলে ফেপে বের হয়ে আসবে না?
হ্যাঁ, গরুটা দুধের কথা খুব ভালো বলছে,
আচ্ছা, প্রথম বিয়ানে কেমন ছিল জানেন কি?
ওরা 12-13 কথা বলছে।
12 থেকে 13 ছিল ফার্স্ট ল্যাকটেশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিয়ানে আপনার আইডিয়াতে কি বলে কেমন থাকবে?
এখানে একটু হলে বেশি হবে, 2 লিটার হলে বেশি হবে,
তাতে 14-15 একটা সলিড বুঝ না কাকা?
14-15 দুধ আসবে, কিন্তু আমি কব 13।
আপনার গ্যারান্টি হবে 13।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, জার্সি গাভী গরিব মানুষের হিসাবে দেবো। এই পর্যন্ত যা দেখাইছি সবই ফার্স্ট ল্যাকটেশন, একটাই সেকেন্ড ল্যাকটেশন, ওই হিসাবে দাম বলেন যেন সাধ্যের মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা দামাদামি করবো না, এক্সেস দাম চা মানুষের কাছে, আমি তো সবসময় একদম 1,50,000।
একেবারে ফিক্সড কাকা, 1,50,000 রাউন্ড ফিগার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান ফিগার।
এই একটা গাভী কাকা একটু গরিব মানুষের কথা বিবেচনা করে কিছু করে দেওয়া যায় না কাকা?
আসল তো কি বলবো আর,
অত কিছু বুঝি না, একটাই গাভী গরিব মানুষকে দেবো 40।
40 বেশি লাভ হবে না তো, বুঝছেন?
এক গাভী তো কত টাকা লস যাবে আপনার, যা যায় যাক কাকা, 40 না 40 যেটা বলছি ফাইনালি, একটাই গাভী কাকা।
আচ্ছা 45 করে দাও, যাও।
এই যে একটা না দেখে আসছি, কোনো গাভীতে কথা বলতে দেন না।
না তা ঠিক আছে, তারপরে লাভ হবে না, লাভ হবে না, 43 করে দাও, যাও, 43 3000 টাকা লাভ।
আচ্ছা, একটা তো হবে না কাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3000 লাভ করবেন, 43ও দেবো না কাকা, 2000 দিব, 42 গাভীর দাম 2000 লাভে সেল।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা, যারাই নিক নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন,
আমার ফোন নাম্বার 01717303601, ইমো নাম্বার 01327905499।
ইমো নাম্বারটা। আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ।
যে কোনো রাত দিন 24 ঘন্টা ফোন খোলা থাকে।
যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ একদম সংক্ষেপে।
সবার উদ্দেশ্যে আমি বলি, যেই গরু কেনেন আর গরু কিনবে আসতেছেন, আপনারা যাচাই বাছাই করে, অনেক লোক আছে গল্প করতেছে, কথার সাথে কাজের মিল নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর আমাদের তো বাপদাদার আমার থেকে আমাদের ব্যবসা, আমাদের কোনো ফল্ট নাই, যেটা বলবো সেটাই হবে।
বাস্তবে আসলে পরে কথা কাজে 100 100 মিলে যেতে হবে।
হ্যাঁ,
এই গুড ওয়েলটা কিন্তু একদিনে হয় না, এই দীর্ঘদিন যাবত করে আসতেছেন
না না, অনেক নামধারী শয়তান আছে, যেসব গল্প করে যেসব ইয়ে করে গরু বেচতেছে। আমি চিনের কথা বলবো না, যেটা বলবো একবার যেটা বাস্তব কথা সেটাই বলবো।
কাকা। চিটারি করে লাভ কি, ওদের বেচা কিনাও আপনাদের মতো হয় না কাকা।
না, আমাদের বেচা কেনা বেশি।
আচ্ছা, এটাই হলো কথা, ভালোভাবে সঠিক তথ্য দিয়ে বিজনেস করে গেলে বেচা কিনা ভালোই থাকে।
হ্যাঁ
নতুন কালেকশনের সামনের সপ্তাহে আসলে আবার কথা হবে কাকা। আচ্ছা, তো ভালো থাকবেন সে অবধি, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম।